তো আশা করি এই ধরনের ফর্ম প্রত্যেকের বাড়িতে হয়তো পৌঁছে গেছে, না হয় এক দুদিনের মধ্যে ফর্মটি আপনারাও পেয়ে যাবেন। অর্থাৎ নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিএলওদের দ্বারা এই ফর্মটি আপনার বাড়িতে পৌঁছানো হবে, যেটা হচ্ছে এসআইআর ফর্ম। তো এই ফর্মটি পাওয়ার পর এরপর আপনার করণীয় কী, অর্থাৎ এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে তারা কীভাবে ফিল আপ করবেন এবং যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তারাই বা কীভাবে ফিল আপ করবেন এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই ফর্মটি ফিল আপ করতে গেলে অবশ্যই আপনাকে দু হাজার দুই সালের ভোটার লিস্টটি আপনার কাছে থাকতে হবে। তো সেই ভোটার লিস্টটি কীভাবে ডাউনলোড করবেন, তো চলুন সর্বপ্রথম সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি এবং সেই ভোটার লিস্টটা দেখে ফর্মটি কীভাবে ফিল আপ করবেন। তো অবশ্যই সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর জন্য ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ডাব্লিউবি ভোটার লিস্ট দু হাজার দুই অথবা সার্চ করবেন সিইও ওয়েস্ট বেঙ্গল। সার্চ করার পর নিচে দেখবেন ওয়েবসাইটের লিঙ্কটা আসবে, এখানে ক্লিক করার পর এভাবে হয়তো দেখবেন আসবেন। এরপর নিচে যে লিঙ্কটা রয়েছে, অর্থাৎ এই যে ওয়েবসাইট সেটা কিন্তু আপডেট হয়েছে, অর্থাৎ নতুন যে পোর্টাল হয়েছে তার জন্য নিচের যে লিঙ্কটা রয়েছে লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তারপর দেখবেন এভাবে পোর্টালটি আসার পর এভাবে আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন। এই যে এসআইআর নিয়ে সম্পূর্ণ ডিটেলসটা এখানে দেওয়া আছে, আপনার বাড়িতে কত তারিখে কত তারিখ থেকে কত তারিখ তক এসআইআর প্রক্রিয়াটা চলবে পুরো ডিটেলসটা এখানে একটা অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা সেটা কেটে দেওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন রয়েছে latest news electoral roll of S I R দু হাজার দুই, এই অপশানে ক্লিক করবেন। অপশানটাতে ক্লিক করার পর নিচে আপনার যে জেলা সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর নিচে আসার পর আপনার থানা বা ব্লকটি সিলেক্ট করবেন। তারপর দেখুন আপনার স্কুলের বা দু হাজার দুই সালে যেখানে আপনার বুথ ছিল সেই বুথের নামটা থাকবে। আপনার যেটা হবে সেটা ফাইন্ড রোল অপশানে ক্লিক করবেন। ফাইন্ড রোল অপশানে ক্লিক করার পর এখানে যে ক্যাপচারগুলো রয়েছে তারপর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। নিচে ভেরিফাই অপশানে ক্লিক করার পর দেখবেন এভাবে আপনার যে ভোটার লিস্ট দু হাজার দুই সালে সেই লিস্টটা কিন্তু চলে আসবে, যেখানে আপনার বিধানসভার নামটা দেওয়া থাকবে। নিচে আলাদা দেখবেন সেই নামগুলো দেওয়া থাকবে, নাম দেওয়া থাকবে, বাবার নামটা দেওয়া থাকবে এবং ডান সাইডে দেখবেন এপিক নম্বর অর্থাৎ ভোটার নাম্বার। এরপর এই যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট সে অনুযায়ী আপনাকে সেই ফর্মটি ফিল আপ করতে হবে। তো কীভাবে ফিল আপ করবেন তো চলুন এরপর আপনাকে সেটা দেখিয়ে দিচ্ছি। ফর্মটির উপরে লেখা থাকবে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম, তারপর নিচে থাকবে বিএলওর নাম এবং মোবাইল নাম্বারটা। এই ফর্মটা ফিল আপ করার ক্ষেত্রে যদি আপনার কিছু সমস্যা হয় তাহলে মোবাইল নাম্বার দিয়ে আপনি ওনার সাথে যোগাযোগও করতে পারেন। বাঁ সাইডে নির্বাচকের নামটি দেওয়া থাকবে, দেখুন এটা আমার নিজের ফর্মটি রয়েছে, এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বারটাও দেওয়া থাকবে এবং ঠিকানাটাও দেওয়া থাকবে। তারপরে খপটাতে কর্মিক সংখ্যাটা দেখুন দেওয়া রয়েছে, তারপরে খপটাতে আপনার বিধানসভার নাম এবং কোন বিদ্যালয়ে আপনার ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্রের নামটা দেওয়া থাকবে। তারপরে একটি কিউআর কোড দেওয়া থাকবে, তারপর আপনার ছবি একটা দেওয়া থাকবে, যেটা বর্তমান ভোটার কার্ডের যে ছবিটা আপনার থাকবে সেই ছবিটা এখানে দেওয়া থাকবে এবং তারপরে ফাঁকা জায়গাতে আপনাকে বর্তমানের একটি ছবি এখানে দিতে হবে।
তারপর নিচে জন্ম তারিখ, আপনার জন্ম তারিখটা এখানে দিতে হবে, অর্থাৎ অর্থাৎ যে ব্যক্তির ডিটেলসটি উপরে দেওয়া রয়েছে সেই ব্যক্তির জন্ম তারিখ দিতে হবে, আধার নাম্বারটি দিতে হবে, তারপর দিতে হবে মোবাইল নাম্বার, তারপর পিতা বা অভিভাবকের নাম অর্থাৎ পিতার নামটা এখানে দিতে হবে, তারপর পিতার ভোটার কার্ড নাম্বারটি এখানে দিতে হবে, তারপর নিচে মায়ের নামটাও সেম একইভাবে এখানে লিখতে হবে, তারপর মায়ের যে ভোটার কার্ড নাম্বার সেটাও সেম একইভাবে দিতে হবে। তারপর রয়েছে স্বামী স্ত্রীর নাম, অর্থাৎ যদি এখানে মহিলা কোনো ব্যক্তি হয় তাহলে এখানে স্বামীর নামটি এখানে দিয়ে দিবেন এবং স্বামীর যে ভোটার কার্ড নাম্বার সেটাও এখানে দিয়ে দিবেন। যদি পুরুষ ব্যক্তি হয় সেক্ষেত্রে স্ত্রীর এখানে ভোটার কার্ড নাম্বার বা স্ত্রীর নামটি এখানে না দিলেও কোনো সমস্যা নেই। তারপর নিচে দেখুন মূল যে বিষয়টি রয়েছে, অর্থাৎ বাঁ সাইডে যে খাপটা রয়েছে সেটাতে আপনাকে দিতে হবে। যা যাদের দু হাজার দু সালের ভোটার লিস্টের নাম রয়েছে তাদের ক্ষেত্রে বাঁ সাইডের অপশানটা ফিল আপ করতে হবে এবং যাদের দু হাজার দু সালের ভোটার লিস্টের নাম নেই তাদের ক্ষেত্রে ডান সাইডের খপটা ফিল আপ করতে হবে। এই দুটি অপশান ফিল আপ করা প্রয়োজন, যে কোনো একটা অপশানে আপনাকে ফিল আপ করতে হবে। দু হাজার দু সালে ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের বাঁ সাইডের অপশানটা ফিল আপ করতে হবে, আর যাদের দু হাজার দু সালে ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে ডান সাইডের জায়গাটি ফিল আপ করতে হবে। তো ধরুন যাদের দু হাজার দু সালের ভোটার লিস্টের নাম রয়েছে তাদের ক্ষেত্রে এখানে আপনি কি করবেন, নির্বাচকের নাম অর্থাৎ দু হাজার দু সালের ভোটার লিস্টে যেভাবে নামটি থাকবে সেম সেই নামটা এখানে আপনাকে লিখতে হবে এবং তারপর এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বারটিও আপনার দু হাজার দু সালের যে ভোটার লিস্ট সেখানে পেয়ে যাবেন এবং আত্মীয়ের নাম এবং বাবার নামটা সেই ভোটার লিস্টে পেয়ে যাবেন। তারপর রয়েছে দেখুন সম্পর্ক। তো এখানে একটা কিন্তু বিষয় রয়েছে, অনেক বিএলও বলছে যেখানে নিজ করে দেবেন, অনেক ক্ষেত্রে আবার বলছি পিতা করবেন। তো এই সম্পর্ক বিষয়টি জানার জন্য বিএলওর যে কন্ট্যাক্ট নাম্বারটা রয়েছে সেই কন্ট্যাক্ট নম্বর আপনি ফোন করবেন, সঠিক পরামর্শ নেওয়ার পরে এই সম্পর্কের অপশানটি ফিল আপ করবেন। তারপর আপনার জেলার নাম এবং রাজ্যের নাম, তারপর বিধানসভা ক্ষেত্রের নাম অর্থাৎ কোন বিধানসভা অন্তর্গত রয়েছে সেটা আপনারা ভোটার লিস্টটা থেকে পেয়ে যাবেন। তারপর নিচে বিধানসভা ক্ষেত্রের নম্বরটি রয়েছে সেটা আপনারা ভোটার লিস্ট থেকে পেয়ে যাবেন এবং অংশ নাম্বার এবং ক্রমিক নম্বর সেগুলো আপনারা উপরে দেখবেন দেওয়া রয়েছে। এখানে দেখুন ক্রমিক নম্বর রয়েছে পঁচাত্তর এবং অংশ নম্বরটা রয়েছে দুশো তেত্রিশ। এরপর যাদের ধরুন দু হাজার দু সালের ভোটার লিস্টের নাম নেই, যেমন দেখুন এটা আমার নিজস্ব ফর্ম, তো এক্ষেত্রে আমার দু হাজার দু সালের ভোটার লিস্টের নাম নেই। তো এক্ষেত্রে কীভাবে ফর্মটি ফিল আপ করবেন না, দু হাজার দু সালের ভোটার লিস্টে দেখবেন আপনার বাবার নাম থাকতে পারে, না হয় মায়ের নাম থাকতে পারে, না হয় আপনার দাদুর নাম থাকতে পারে, যে কোনো একজন ব্যক্তির নাম থাকবে। তো যে ব্যক্তির নামটাই দূরে দু হাজার দু সালের ভোটার লিস্টে থাকবে সেই নামটা এখানে দিতে হবে। আমার ক্ষেত্রে আমার বাবার নাম দু হাজার দু সালের ভোটার লিস্টে রয়েছে, তাহলে এখানে আমার বাবার নামটি দিতে হবে। আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনি দিবেন এবং এপিক নাম্বারটা যেটা কিন্তু ভোটার লিস্টটা থেকে আপনারা পেয়ে যাবেন সেই ভোটার নাম্বারটি এখানে দিয়ে দিবেন এবং আত্মীয়র নাম অর্থাৎ আপনার বাবার বাবার নাম অর্থাৎ আপনার দাদুর নামটা এখানে দিতে হবে এবং সম্পর্কটা দিতে হবে পিতা।
তারপর সেম একইভাবে জেলার নামটি দিবেন, রাজ্যের নামটি দিবেন এবং বিধানসভা ক্ষেত্রের নাম এবং বিধানসভা ক্ষেত্রের নম্বর, সেটাও কিন্তু আপনারা বর্তমান যে আপনার ভোটার কার্ড রয়েছে সেটা থেকে আপনারা পেয়ে যাবেন। এবং অংশ নম্বর এবং কর্মিক নম্বর, যেটা কিন্তু উপরে দেখুন রয়েছে কর্মিক নম্বর পঁচাত্তর, অংশ নম্বর রয়েছে দুশো তেত্রিশ। তারপর নিচে পরিবারের যে কোনো একজন সদস্যের এখানে সই অথবা টিপ দিতে হবে। তারপর নিচে রয়েছে বিএলওর স্বাক্ষর, অর্থাৎ আপনার এলাকার যে বিএলও রয়েছে উনি কিন্তু এখানে সই করবেন। তো এই ফর্মটা হলো নর্মাল কোনো মহিলা বা পুরুষের ক্ষেত্রে ফর্ম ফিল আপ করার প্রসেস। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগবে, ধরুন আপনার বোন, তাহলে আপনার কী করতে হবে না দু হাজার দুই সালের যে ভোটার লিস্টটা রয়েছে সেই ভোটার লিস্টটা আপনি ডাউনলোড করবেন এবং ওনাকে পাঠিয়ে দিবেন। এক্ষেত্রে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তাদের যে শ্বশুরবাড়ি সেখানে দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী এখানে ফিল আপ করা যাবে না। অর্থাৎ বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বাবার বাড়ি যে ভোটার লিস্ট দু হাজার দুই সালের সেই লিস্টটা অনুযায়ী কিন্তু ফিল আপ করতে হবে। সেখানে শ্বশুর বা শাশুড়ির যে ভোটার লিস্ট দু হাজার দুই সালের সে অনুযায়ী কিন্তু ফিল আপ করা যাবে না। অর্থাৎ এই ডান সাইডে যে ফর্মটি ফিল আপ করা হবে, অর্থাৎ দু হাজার দুই সালে বাবার যে নামটি রয়েছে সে অনুযায়ী এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো বাড়িতে এভাবে ফর্মটি পাওয়ার পর আপনাকে ফর্মটি সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে। অবশ্যই এক্ষেত্রে কোনো ভুল ত্রুটি করা যাবে না বা ওভার রাইটিং করা যাবে না। জাস্ট আপনার কাছে যে অরিজিনাল ডকুমেন্টসগুলো থাকবে বা জেরক্স কপি থাকলেও সেইগুলো ভেরিফাই করার পর যে বিএলও থাকবে উনি সব কিছু ভেরিফাই করার পর আপনার কাছ থেকে সেই ফর্মটি নিয়ে নেবে। হয়তো চার দিন বা পাঁচ দিন পর বা ফর্মটি দেওয়ার পর কতদিন পর আপনার বাড়িতে আবার বিএলও আসবে সেটা কিন্তু আপনাকে জানানো হবে এবং তার আগে অবশ্যই ফর্মটি আপনাকে ভালোভাবে ফিল আপ করে রেখে নিতে হবে। আশা করি ফর্ম ফিল আপ বিষয়টি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।